Hello viewers, welcome to brta solution. আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি গুরুত্ব। Hello viewers, welcome to brta solution. আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যাদের গাড়ি আছে তাদেরকে তো অবশ্যই ফিটনেস করতে হয়। সেই ফিটনেস নবায়নের জন্য প্রয়োজনীয় যে কাগজপত্রাদি লাগে সেই বিষয়ের উপরে আমি আজকে আলাপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনাদের খুবই উপকারে আসবে। আপনাদেরকে গাড়ির ফিটনেস করতে হলে আপনাদের নয়টা জিনিস লাগবে। সেই নয়টা জিনিস কি কি সেগুলি আমি বলে যাচ্ছি। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে পূর্বের ফিটনেসের সনদের মূল কপি। আমি আবারও বলছি, পূর্বের সনদ, পূর্বের ফিটনেস সনদ এর মূল copy. Number two number two হচ্ছে অনলাইনে ফিটনেস সনদ প্রাপ্তির আবেদন। আপনি যে অনলাইনে যে অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছেন সেই অনলাইনের অ্যাপয়েন্টমেন্টের কাগজটা আপনাকে অবশ্যই brta নিয়ে যেতে হবে। নাম্বার থ্রি নাম্বার থ্রি হচ্ছে রেজিস্ট্রেশন সনদের ফটোকপি। আপনার কাছে প্রাপ্তি স্বীকার রসিদ থাকুক কিংবা অ্যাকনলেজমেন্ট স্লিপ থাকুক অথবা আপনার কাছে স্মার্ট স্মার্ট কার্ড থাকুক, যেটাই থাকুক না কেন আপনি সেটার ফটোকপি কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। নাম্বার ফোর নাম্বার ফোর হচ্ছে হালনাগাদ ট্যাক্স টোকেনের ফটোকপি। আপনি যখন ব্যাংকে টাকা জমা দিবেন তখন কিন্তু আপনাকে একটা ট্যাক্স টোকেন অবশ্যই দিয়েছে, অথবা আপনি আগে ট্যাক্স টোকেন করিয়েছিলেন ব্যাংকে, আপনি সেইটারই একটা ফটোকপি দিবেন যেটা আপডেট ডেট আছে, সেই ট্যাক্স টোকেনের ফটোকপি দিবেন। নাম্বার ফাইভ নাম্বার ফাইভে হচ্ছে ফি জমার brta এর কপি। মানে হচ্ছে আপনি যখন ব্যাংকে টাকা জমা দিয়েছেন তখন কিন্তু আপনাকে ব্যাংক মানি রিসিপ্ট যেটা দিয়েছে সেটা কিন্তু কপি দুইটা, সেই ক্ষেত্রে নীলা কপিটাই হচ্ছে brta এর কপি, সেই brta এর কপিটা আপনাকে অবশ্যই দিতে হবে। নাম্বার সিক্স নাম্বার সিক্স হচ্ছে টিআইএন সার্টিফিকেটের ফটোকপি। আপনি টিন সার্টিফিকেটের ফটোকপি, আপনি এনবিআর এর যে টিন সার্টিফিকেট করেছেন এনবিআর থেকে, সেই টিন সার্টিফিকেটের photocopy. Number seven number seven হচ্ছে যে হালনাগাদ আয়কর রিটার্ন প্রত্যয়নপত্রের ফটোকপি। আপনি যে এনবিআর এ যে রিটার্ন দাখিল করেছেন সেই রিটার্ন দাখিলের ফটোকপি আপনাকে লাগবে। ওখানে কিন্তু এনবিআর থেকে যখন আপনি রিটার্ন দাখিল করেছেন তারা তারা কিন্তু আপনাকে অবশ্যই সেই প্রত্যয়নপত্র কিন্তু তারা দিয়ে দিয়েছে, সেই প্রত্যয়নপত্রের ফটোকপি আপনাকে এই ফিটনেসের সময় দেখাতে হবে। নাম্বার এইট নাম্বার এইটে হচ্ছে সিলিন্ডার রিটেস্টের ফটোকপি।
যার গাড়ি সিলিন্ডার আছে কিংবা যাদের গাড়ি গ্যাসে চালান, আপনার আপনি জানেন কিনা আমি জানি না, আপনাকে কিন্তু পাঁচ বছর পরে পরে একটা সিলিন্ডারের মেয়াদ হচ্ছে পাঁচ বছর, মানে পাঁচ বছর পরে আপনাকে অবশ্যই রিটেস্ট করতে হবে। আবার পাঁচ বছর যাবে, আবার আপনাকে রিটেস্ট করতে হবে, এরপরে কিন্তু এটা ফেলেও দিতে হয়। সেই ক্ষেত্রে আপনি পাঁচ বছর পরে রিটেস্ট করেছেন কিনা, রিটেস্ট যদি আপনি করে থাকেন তাহলে তারা অবশ্যই আপনাকে একটা সনদপ্রাপ্ত দিয়েছে, সেই সনদপত্রের ফটোকপি কিন্তু আপনাকে brta দাখিল করতে হবে। নাম্বার নাইন, নাম্বার নাইন হচ্ছে ভিটিআর ফর্ম। ভিটিআর ফর্ম এটা আপনি কোথায় পাবেন? এটা আপনি brta এর সামনে যে ফটোকপির দোকানগুলো থাকে কিংবা কম্পিউটারের যে দোকানগুলো থাকে সেই দোকানে আপনি ভিটিআর ফর্ম পাবেন, ওটা আপনাকে পূরণ করে দিতে হবে। আমি লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনার আরএফআইডি ট্যাগ যেটা আছে আপনার সামনের গ্লাসে যেটা লাগানো আছে লুকিং গ্লাসের নিচে, সেই সানসেট যে লুকিং গ্লাস, সানসেট গ্লাসের নিচে যে আরএফআইডি ট্যাগ আছে সেই ট্যাগটা কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। যদি আপনার আরএফআইডি না থাকে তাহলে আপনি অ্যাট ফার্স্ট brta যাবেন, দেন আপনি পাঁচশো পঁচাত্তর টাকা ব্যাংকে জমা দিয়ে আরএফআইডি স্টিকার লাগানোর পরে আপনি তখন কিন্তু ফিটনেসের সিরিয়ালে গাড়ি লাগাতে হবে। এবং সব আমি যে জিনিসগুলো বললাম, যে কাগজপত্রগুলো বললাম, এই কাগজপত্রগুলো যদি আপনি সব কিছু আগেই জোগাড় করে brta যান তাহলে কিন্তু আপনার আর দেরি হবে না। আপনি আধা ঘন্টা, এক ঘন্টা কিংবা দেড় ঘন্টার ভিতরে আপনি অবশ্যই ফিটনেস পেয়ে যাবেন। আর যদি আপনি এগুলো ওখানে গিয়ে জোগাড় করতে চান তাহলে কিন্তু ফিটনেসের যে সিরিয়াল আছে সেখান থেকে আপনাকে আউট হয়ে তারপর এই কাজগুলো করতে হবে, দেন আপনাকে আবার সিরিয়ালে আসতে হবে, তখন কিন্তু আপনি আর একটা ঝামেলায় পড়ে যাবেন। সো আপনি যদি আমার ভিডিওতে কোনো কিছু শিখে থাকেন কিংবা কোনো কিছু জেনে থাকেন অথবা আপনার যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। brta সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে আমার এখানে কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের জবাব দিই ইনশাআল্লাহ। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই হিট the subscribe button, আর যদি অলরেডি করে থাকেন তাহলে thank you very much.